সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে চাকরি বাতিল হয়েছিল ssc 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। তবে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে প্রায় 19,000-এর মতো যোগ্য এবং বাকিরা অযোগ্য, এমনই কিন্তু লিস্ট দিয়ে জানিয়েছে ssc. তবে ssc-র এই লিস্ট নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন একাধিক উঠে গেছে। তার মধ্যেই কিন্তু ssc, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির কাছে ফের দরবার করেছিল, যারা যোগ্য তাদের বিদ্যালয়ে যাওয়ার ছাড়পত্র দিক সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি। অবশেষে রাজ্যের দাবিতে অবশেষে সিলমোহর দিল সুপ্রিম কোর্ট। অবশেষে চাকরি ফিরে পাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম নির্দেশ দিয়ে দিলেন আজ প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি গত 3রা এপ্রিল যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশকে কিছুটা মডিফাই করে একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন রাজ্যকে। রাজ্যের কিছুটা হলেও স্বস্তি পেলেও রাজ্য কিন্তু সুপ্রিম কোর্টে ফের ফের কিন্তু প্রবল চাপে পড়ল। চাপ কিছুটা এড়ানো গেলেও চাপ কিন্তু বাল্যবই কমল না রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ রাজ্যের দাবিতে সিলমোহর দিয়ে যোগ্য প্রায় 19,000 শিক্ষক শিক্ষিকাকে সাময়িক স্বস্তি দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। পর্ষদের আর্জিতে ছাড়া দিল সুপ্রিম কোর্ট। জানানো হলো, দাগি নন এমন শিক্ষকরা আপাতত স্কুলে যেতে পারবেন। বৃহস্পতিবার শীর্ষ আদালতে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশ, আগামী 31শে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে তারা চলতি বছরই নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে তাদের আর্জি ছিল, যাঁরা দাগি বা অযোগ্য হিসাবে চিহ্নিত নন আপাতত তাঁদের চাকরি বহাল রাখা হোক। বৃহস্পতিবার সেই আর্জিতেই পর্ষদের পক্ষে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, দাগি কিংবা অযোগ্য নন এমন নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। তবে আগামী 31শে মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। এই মর্মে 31শে মের মধ্যে আদালতে হলফনামা দিয়ে জানাতে হবে। শুধু তাই নয়, শীর্ষ আদালতের আরও নির্দেশ, বর্ষ শেষের আগেই পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। বেঁধে দেওয়া এই সময়ের মধ্যে নির্দেশ কার্যকর না করা হলে তা প্রত্যাহার করা হবে বলেও জানিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সেক্ষেত্রে ফের প্রয়োজনীয় নির্দেশ দেবে আদালত। তবে নতুন এই নির্দেশ গ্রুপ সি গ্রুপ ডিদের জন্য প্রযোজ্য নয়। তাদের ক্ষেত্রে পূর্ব নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ তাদের চাকরি বাতিল কিন্তু বহাল থাকবে। গত 3রা এপ্রিল চাকরি বাতিলের রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। দুর্নীতির অভিযোগে ssc 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় আদালত। বহাল রাখা হয় কলকাতা হাইকোর্টের নির্দেশ। এর ফলে প্রায় 25,735 জনের চাকরি গেছে। এদের মধ্যে চিহ্নিত অযোগ্য রয়েছেন অনেকে। চাকরি বাতিলের পাশাপাশি তাদের বেতনও ফেরত দিতে বলা হয়েছে। পর্ষদের যুক্তি, এই রায়ের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় ব্যাপক প্রভাব পড়তে চলেছে। অনেক স্কুলে পড়ানোর মতো শিক্ষক থাকবেন না বলে জানিয়েছিল তারা। আদালতে পর্ষদের আবেদনে বলা হয়েছে, রাজ্যের 9,487টি উচ্চ বিদ্যালয় এবং 6,952টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সুপ্রিম কোর্টের রায়ের ফলে শিক্ষক সংকট তৈরি হবে। এই সমস্যার কথা মাথায় রেখে সুপ্রিম কোর্টে পর্ষদের আবেদন ছিল, যাঁরা দাগি হিসাবে চিহ্নিত তাঁরা ছাড়া বাকিদের চাকরি আপাতত রাখা হোক। চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত অথবা নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত সেই সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি বহাল থাক। সেই আবেদনই এবার সাড়া দিল শীর্ষ আদালত। অবশেষে বড় স্বস্তি সুপ্রিম কোর্টে। অবশেষে যারা যোগ্য, যারা অযোগ্য নন, তারা এবার বিদ্যালয়ে যেতে পারবেন। তবে সময়সীমা কিন্তু বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। যারা অযোগ্য নন তাদের চাকরি বহাল থাকবে। 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে একেবারে নয়া মোড়। তবে চাকরি বাতিল গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের, তাদের চাকরি আর ফেরত হবে না। তাদের চাকরি বাতিলের নির্দেশ কার্যকর হচ্ছে কঠোরভাবে। তবে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে রাজ্যের যে আর্জি ছিল সেই আর্জিতে সাড়া দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। কিন্তু তার সাথে সাথে একাধিক কঠোর নির্দেশ দিয়েছেন রাজ্যকে। যে নির্দেশ রাজ্যকে মেনে চলতে হবে, তা না হলে কিন্তু রাজ্য বিপদে পড়তে চলেছে। তবে আজ ঠিক কী কী নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আবারও এক নজরে আপনারা দেখে নিন বন্ধুরা। এক সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে ওই নিয়োগ প্রক্রিয়া। প্রথমে নতুন রুল ফ্রেম তৈরি করতে হবে, এরপর বিজ্ঞাপন দিতে হবে। 31শে মের মধ্যে নিয়োগের বিজ্ঞাপন দিতে হবে। বিজ্ঞাপনের কপি সহ হলফনামা দিয়ে 31শে মের মধ্যে কোর্টকে জানাতে হবে। 31শে ডিসেম্বরের মধ্যে যেন তেন প্রকারেণ নিয়ম মেনে আইনসঙ্গতভাবে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। সুপ্রিম কোর্টের নিয়োগ মোতাবেক, নির্দেশ মোতাবেক নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বিজ্ঞাপন দিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু না হয়, তাহলে রাজ্য সরকার, পর্ষদ প্রত্যেকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে সুপ্রিম কোর্ট। আর্থিক জরিমানা করা হতে পারে, কড়া নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি।
অর্থাৎ যে নিয়ম বেঁধে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, প্রধান বিচারপতির তরফ থেকে, সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তা না হলে কিন্তু বিপদ বাড়তে চলেছে। রাজ্য সরকার থেকে পর্ষদ প্রত্যেকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে সুপ্রিম কোর্ট। এমনকি আর্থিক জরিমানাও করা হতে পারে, এমনই কিন্তু কড়া নির্দেশ রাজ্যকে। অর্থাৎ বিপদ কিন্তু ফের বাড়ল। রাজ্যের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জের মুখোমুখি হলো এবার রাজ্য সরকার SSC-র এই নিয়োগ নিয়ে। কারণ 3 মাসের যে সময়সীমা ছিল, 3 মাসের মধ্যে কিভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে প্রশ্ন উঠে গিয়েছিল। 3 মাসের মধ্যে কখনোই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া সম্ভব নয় দাবি করেছিল ssc chairman. তারা আবেদন জানিয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট সেই আবেদনে সিলমোহর দিলেও, সেই আবেদনে কিছুটা স্বস্তি এলেও যোগ্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের কিন্তু কম্পিটিশন অনেকটাই বেড়ে গেল। কারণ এই যে নিয়োগ প্রক্রিয়া হবে, এখানে কিন্তু শুধুমাত্র যারা যোগ্য, যাদের চাকরি বাতিল হয়েছিল তারা শুধু বসবেন তা নয়, তার সাথে সাথে রাজ্যের লক্ষ লক্ষ চাকরি প্রার্থী যারা চাকরির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা সবাই কিন্তু বসবেন। অর্থাৎ এই কম্পিটিশনে তাদের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে, তবেই কিন্তু তাদের বহাল থাকবে চাকরি 31শে ডিসেম্বরের পর। তা না হলে তাদের চাকরি কিন্তু বাতিল হবে। যে উত্তীর্ণ হতে পারবে না সেই শিক্ষকের চাকরি বাতিল হতে চলেছে 31শে ডিসেম্বরের পর। অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের 31শে ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যেতে হবে। বিদ্যালয় থেকে এসে তারপর পড়াশোনা করে তাদের ফের পুনরায় চাকরি পাওয়া একটা বিরাট চ্যালেঞ্জের মুখোমুখি কিন্তু হতে চলেছেন তারা। অর্থাৎ বিপদ কিন্তু বাড়ল, চ্যালেঞ্জ কিন্তু বাড়ল, চাপ কিন্তু বাড়ল। একদিকে যেমন রাজ্য সরকারের, অন্যদিকে চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। কি হতে চলেছে আগামী দিনে রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশিত সময়সীমার মধ্যে সমস্ত যে প্রক্রিয়া নিয়োগের সম্পন্ন করে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।